এবছর সরস্বতী পুজোর থিম নিয়ে চলে এসেছেন আপনারা জানেন যে কীর্তনিয়া প্রদীপ পাল। তো সেই কীর্তনিয়া প্রদীপ পালকে দেখতে পাচ্ছেন এবং পুরুলিয়াতে তাণ্ডব চালিয়েছিলেন জিনাত, সে জিনাতকেও এখানে তুলে ধরেছে। তো এমনই আশ্চর্য আশ্চর্য বেশ কিছু জিনিস তুলে ধরেছেন এই পূজা মণ্ডপে। তো সেই সমস্ত আমি পুজো মণ্ডপ ঘুরে আমি আপনাদের কাছে তুলে ধরছি। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। এক এক জায়গায় এক এক রকম থিম যা দেখলে নজর কাড়ছে। থাকে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে এই মণ্ডপের সামনে। এই হলো প্যান্ডেল, দারুণ প্যান্ডেল। আর ভিতরে গেলে তো আর বলারই নাই। তো আমি সেই ভিতরে গিয়েও আমি আপনাদের কাছে এরপরে দেখাচ্ছি, আপনারা সেই দৃশ্যটি দেখতে থাকুন। তো এই হলো এখানে, এটা হচ্ছে জাঙ্গিদিরি প্যান্থার ক্লাব দ্বারা আয়োজিত এই মণ্ডপ। তো এই মণ্ডপ প্রতি বছরে এক এক রকম আকর্ষণ থাকে, এবছরও খুব আকর্ষণ আছে এবং পুরো এখন মার্কেট কিন্তু মানে দোকানদান খুব ভালো বসেছে। এটি চারদিকটা একেবারেই শীতের সময় আপনার উষ্ণতা দেওয়ার জন্য নতুন নতুন এনারা প্রোগ্রাম রাখে। আর এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা আছে। তো এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো যেটা হচ্ছে বালিগুমা। তো সে বালিগুমা আপনার যে কীরকম প্রতিমা রেখেছে ওখানে তো আপনি আমাদের কাছে বলেই দিলাম যে খুব ভালো ভালো প্রতিমা বালিগুমাতে রেখেছে। তো আমরা সে বালিগুমার দিকে যাব। তো আরেকবার আমরা সে প্যান্ডেলটি দেখে নিলাম, সে জাঙ্গিদিরির বাইরের দৃশ্যটি। আমরা এখন হাজির হয়ে গেলাম সে বালিগুমা। তো সে বালিগুমার যে মেলা, তো সেই মেলাটি আপনাদের কাছে এরপরে তুলে ধরবো। এখানে আরও দুর্দান্ত দুর্দান্ত জিনিস তুলে ধরা হচ্ছে। সমসাময়িক সময়ে যে ঘটনা সেই জিনিসগুলোকে থিম করে তুলে ধরেছেন এখানকার শিল্পী। আর এই শিল্পী এখানে ছিল ভাস্কর পাল। আপনারা জানেন সে পেঁড়া গ্রামে, আপনাদের কাছে আগে তুলে ধরেছিলাম যে পেঁড়াতে থেকে এসেছে এই বালিগুমাতে দুর্দান্ত প্রতিমা। তো সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনার ভাস্কর পাল নিজে বলেছে যে এখানে খুব ভালো হয়েছে এবং তারপরে কিন্তু আরেক জায়গা বলেছে, সে জায়গারও আপনাদের কাছে তুলে ধরবো, সে শুশনি। তো সেই দৃশ্যগুলি দেখতে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। তো আমরা এরপরে সে সোজাসুজি আমরা আর স্টলগুলি না দেখে আমরা সে প্যান্ডেলের দিকে আমরা এরপরে নজর রাখছি। মন্দিরে প্রবেশ করতে এই যে এখানে দেখতে পাচ্ছেন বালিগুমা মহাশক্তি সেবা সংঘ সবাইকে কিন্তু স্বাগত জানাচ্ছে এই সদর গেট। তো এই সদর গেট দিয়ে কিন্তু আমরা ঢুকে গেলাম। দারুণ দেখাচ্ছে ঝেঁকাঝেঁক প্যান্ডেল। এই যে ভিতরে আমরা চলে গেলাম। তো যাচ্ছি, অনেক লোকে যাচ্ছে। এই যে একটা মানে সরু রাস্তা করা হয়েছে যাতে গ্যাদারিংটা একটু।
এরপরে আমরা তুলে ধরবো সে মূল প্রতিমাটি, যেটা হচ্ছে সর্ববৃহৎ যে প্রতিমাটি বালিগুমা, যেটা হচ্ছে মা সরস্বতী। তো সে মা সরস্বতী এই যে এখানে দেখতে পাচ্ছেন মা সরস্বতী নৌকোয় করে যাচ্ছে। বালিগুমা মহাশক্তি সেবা সংঘ দ্বারা আয়োজিত, রেজিস্টার নাম সহ দেওয়া আছে ক্লাবের। তো এরপরে দেখুন এখানে কীরকম থিমটি তুলে ধরেছে।
এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে গেছে রে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে গেছে রে।
প্যান্ডেলও খুব সুন্দর। আর এখানে যে তারা কিন্তু খুব ছবি তোলার জন্য ব্যস্ত আছে। এখানকার কচিকাঁচা সমস্ত মানুষই আছে। এখনকার বুঝতেই পারছেন যে সেলফিতে সবাই ব্যস্ত। তো আমরা এরপরে সে ধীরে ধীরে আমরা কিন্তু সে মণ্ডপ থেকে বেরিয়ে আসছি। এই যে মণ্ডপের এটা হচ্ছে বেরানোর পথ। তো ঠিক আছে বন্ধুগণ, কীরকম লাগলো ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী মণ্ডপ দেখার জন্য।